বাংলাদেশের ইউটিউবে এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরের কোনো অভাব নেই। বাংলাদেশের সেরা সেরা ইউটিউবার এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বর্তমান সময়ে এইসব প্ল্যাটফর্মগুলোতে। তারা তাদের সর্বোচ্চ দিয়ে কন্টেন্ট তৈরি করে যাচ্ছেন এবং দেশকে রিপ্রেজেন্ট করে যাচ্ছেন বিশ্বের সামনে সব সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। কিন্তু তারা দেশকে কতটা সাহায্য করছে বা দেশের যে বর্তমান পরিস্থিতি সেই বিষয়ে তারা কতটা কথা বলছে তাদের এই সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। কে বাংলাদেশের আসল এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর? বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আসলে কে? বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে Rakib Hossain, যিনি কিনা সর্বোচ্চ সাবস্ক্রাইবার ধারী এবং তার চ্যানেল বর্তমান সময় বাংলাদেশের একটি ব্লগিং চ্যানেলের মধ্যে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে, যেটি কিনা তৌহিদ আফ্রিদিকেও টপকে অনেকটা বেশি, মানে তার দ্বিগুণেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে রাকিব হোসেনের ফুল টিমের বা রাকিব হোসেনের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে রয়েছে এটি সেটির সর্বোচ্চ সাবস্ক্রাইবার সিক্সটি মিলিয়নেরও বেশি। তাছাড়াও তিনি তার ইউটিউবে অনেক ধরনের কন্টেন্ট আপলোড করে থাকেন, কিন্তু তিনি দেশকে তেমন এক দেশের প্রসঙ্গে, তিনি বাংলাদেশের প্রসঙ্গে বা বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে তিনি কখনো কোনো কথা বলেনি তার ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে, কিন্তু তিনি ইনস্টাগ্রামের মাধ্যমে প্রতিনিয়তই আপডেট দিয়ে যান। জুলাইয়ের গণ অভ্যুত্থান সেটির বিষয়েও তিনি কথা বলেছেন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে, কিন্তু ইউটিউবে সেই প্রসঙ্গে তিনি কোনো ধরনের কথাই বলেনি, যেখানে তার সর্বোচ্চ সাবস্ক্রাইবার রয়েছে বাংলাদেশে। আজকে আমরা আলোচনা করব কে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বা আসলে কে বাংলাদেশের আসল কন্টেন্ট ক্রিয়েটর, যে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাচ্ছে তার সোশ্যাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যারা কিনা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও করে দিবেন। চলেন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসাইনই নন, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, কেউ ফেসবুকে কেউ ইউটিউবে। তাছাড়াও বাংলাদেশের টিকটকের মাধ্যমেও অনেক ধরনের তথ্য ভাইরাল করা যায় বা যে কোনো তথ্য আপলোড করার সাথে সাথে সেটি অতি দ্রুত বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তাই টিকটককে বর্তমান সময় সামাজিক মাধ্যম হিসেবেও ব্যবহার করা হচ্ছে। রিসেন্টলি জুলাইয়ের যে আন্দোলন বা ছাত্রদের যে আন্দোলন, সেখানে আমরা দেখতে পেরেছি যে টিকটকে বা ফেসবুক এই দুটিকে ব্যবহার করে অতি সহজে যে কোনো তথ্য দেওয়া হচ্ছিল। মানে ছাত্ররা টিকটক এবং ফেসবুকই তার মূল আন্দোলনের যে সাইটটি সেটি বেছে নিয়েছিলেন, যেটির মাধ্যমে তারা অতি সহজেই তাদের অন্য সব আন্দোলনকারী ভাইদের কাছে তথ্য আদান প্রদান করে যাচ্ছিলেন, যেটি কিনা ইউটিউবের থেকে অতি দ্রুত ভাইরাল হচ্ছিল। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা এই আন্দোলনের সময় সরাসরি তাদের মাধ্যমকেই ব্যবহার করে এই আন্দোলনকে সাপোর্ট করে গিয়েছেন এবং আরো অনেকে সরাসরি মাঠে নেমে ভিডিও করেছেন এবং তাদের পেজগুলোতেও আপলোড করেছেন। যেখানে রাকিব হোসেনের কথা বলতে গেলে তিনি তার ইউটিউবে কোনো ধরনের তথ্য আপলোড না করলেও তিনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে তার ফ্যান্সদেরকে আপডেট দিয়েছেন এবং তিনি ছাত্রদের পক্ষে রয়েছেন সে বিষয়েও তিনি কথা বলেছেন। আর এই বিষয়টি নিয়ে তিনি বিস্তারিত কোনো কথা না বললেও ইনস্টাগ্রামের মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্টের মাধ্যমে, মানে ইনস্টাগ্রামের বিভিন্ন ধরনের হিস্টোরি দেওয়ার মাধ্যমে তিনি এই আপডেট জানিয়েছেন। বাংলাদেশের তৌহিদ আফ্রিদি কিনা বাংলাদেশের অনেক ফ্যান্সরা তাকে আইডল হিসেবে মনে করেন। তিনিও বর্তমান সময়ে কোথায় রয়েছেন বা কি করছেন এটি আমাদের জানা না থাকলেও তিনি বর্তমান সময়ে অনলাইন মিডিয়াতে নেই এবং তিনি তার ইউটিউব থেকেও বিদায় নিয়ে চলে গিয়েছেন। কিন্তু কি কারণে, সেটি হচ্ছে তিনি ছাত্রদের পক্ষ থেকে কখন কোনো ধরনের কথাই বলেনি এই আন্দোলন চলাকালীন সময়। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা নিজের দেশের জন্য প্রতিনিয়তই যুদ্ধ করে যাচ্ছেন বা তারা দেশের পক্ষ থেকেই বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে যাচ্ছেন, যেটি কিনা জুলাই গণ অভ্যুত্থানেও আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেই জায়গায় তৌহিদ আফ্রিদি কোনো ধরনের ভিডিও বা কোনো ধরনের তথ্যই আপলোড করেননি বা তিনি শাসকের পক্ষে রয়েছেন কি অন্য কোনো পক্ষে রয়েছেন সেই বিষয়ে তিনি কোনো ধরনের কথাই বলেননি। যখন পনেরো পাঁচ আগস্টের পর তৌহিদ আফ্রিদিকে তার ইউটিউব চ্যানেলে দেখা যায় যে তিনি তার মাইটি অফিস ভেঙে যাওয়ার কারণে দুঃখ প্রকাশ করেছেন এবং ইউটিউব থেকেও বিদায় নিয়ে গিয়ে চলে গিয়েছেন, তখন থেকেই তাকে নিয়ে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে টিকটক থেকে শুরু করে ইউটিউব এবং ফেসবুকে, এখানে কিনা তাকে বিভিন্নভাবে ট্রোল করা হচ্ছে। আন্দোলন চলাকালীন সারা সময় তিনি ছিলেন নিশ্চুপ, কোনো ধরনের কথাই বলেননি সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। কিন্তু হঠাৎ করেই যখন সব ঠিক হয়ে গেল তারপরে এসে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এরপর তাকে বিভিন্ন দিক থেকে কথার মাধ্যমে অ্যাটাক করা হচ্ছিল যে তিনি এই আন্দোলনের বিপক্ষে ছিলেন, তিনি টাকা দিয়ে ছাত্রদেরকে কিনে নেওয়ারও চেষ্টা করেছেন। শুধু তাই নয়, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি অনেক ধরনের চেষ্টা করেছেন, যেটি কিনা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা বলেছে। বিশেষ করে আর এস ফাহিম চৌধুরীও এই কথাটি বলেছেন। তাছাড়া বাংলাদেশের জনপ্রিয় অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবেও কন্টেন্ট আপলোড করে থাকেন, এরকম বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররাও এই বিষয়ে কথা বলেছেন বা মুখ খুলেছেন। এটি নিয়ে বিভিন্ন টিভি চ্যানেলও নিউজ তৈরি করেছেন, কিন্তু তৌহিদ আফ্রিদিকে সেই প্রসঙ্গে কোনো ধরনের কথা বলতে দেখা যায়নি। কিন্তু একটি ভিডিওতে দেখা গিয়েছে যে তিনি কোনো এক কন্টেন্ট ক্রিয়েটরকে কল করেছেন এবং তিনি বলছেন যে তিনি এসব কিছু করেননি, তিনি সেই স্থানটিতেই ছিলেন না যেখানে টাকা বিতরণ করা হচ্ছিল, যাতে সরকারের পক্ষ থেকে ভিডিও আপলোড করা হয়, ছাত্রদের পক্ষ থেকে যাতে কোনো ধরনের তথ্য যাতে দেওয়া না হয়। কিন্তু তিনি সরাসরি কোনো ভিডিওর মাধ্যমে বা তার আইডির মাধ্যমে কোনো ধরনের আপডেট জানাননি। বাংলাদেশের জুলাইয়ের গণ অভ্যুত্থান, যেটি কিনা বাংলাদেশের ইতিহাসে একটি ইতিহাস হয়ে থাকবে এবং এই ইতিহাসে একটি বড় সাক্ষী এই সোশ্যাল প্ল্যাটফর্ম। কারণ বর্তমান সময়ে নেট দুনিয়ায় সেই দিনের ভয়ঙ্কর বিভিন্ন ধরনের ঘটনা বা ভিডিও ফুটেজ রয়েছে এই ফেসবুক এবং ইউটিউবে। শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর তারা নিজেদের জীবনের কথা না ভেবে দেশের জন্য ভিডিও আপলোড করে গিয়েছেন এবং ছাত্রদের পক্ষ থেকে ভিডিও করে গিয়েছেন। তারা নিজের বাসা ত্যাগ করে বিভিন্ন স্থানে অবস্থান করেও আপডেট দিয়ে গিয়েছেন আন্দোলনের বিষয়ে। তাই বাংলাদেশের আসল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আসলে বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা সবাই, কারণ তারা একসাথে একত্রিত হয়েই কন্টেন্ট মেক করে গিয়েছেন এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের পিছনে সবচেয়ে বড় হাত রয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটরদের, যারা না থাকলে এত দ্রুত সময় কোনো ধরনের তথ্য বা এত ধরনের ভিডিও ফুটেজ এত দ্রুত ভাইরাল হতো না। কারণ আমরা দেখেছি যে ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়েছিল এবং টিভি চ্যানেলগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হয়েছিল, যেখানে কোনো ধরনের তথ্য ফাঁস করা হচ্ছিল না। কিন্তু নেট যখন স্বাভাবিক হয় তারপর আমরা একে একে ভিডিও পেতে থাকি এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররাও মুখ খুলতে থাকেন। কিন্তু কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা মুখ খোলেননি, কিন্তু বর্তমান সময়ে তারা দেশেও রয়েছেন আত্মগোপন এবং দেশের বাইরেও অনেকে চলে গিয়েছেন। তাই কন্টেন্ট ক্রিয়েটর এর জনপ্রিয়তা বা তার কন্টেন্ট কতটা ভালো বা তাকে কতটা বেশি মানুষ পছন্দ করেন সেটি থেকেও বড় বিষয় হচ্ছে তিনি দেশের জন্য কাজ করে যাচ্ছেন, দেশের জন্য কথা বলেন, এটি বড় বিষয়। তাই আমরা মনে করি বা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মনে করি যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা প্রত্যেকেই তার তার দিক থেকে বের। কারণ রাকিব হোসেনও যেখানে কিনা তার ইউটিউব চ্যানেল কোনো ধরনের ভিডিও আপলোড করেনি এই আন্দোলনের প্রসঙ্গে, কিন্তু তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে প্রতিনিয়ত ছাত্রদের পক্ষ থেকে কথা বলে গিয়েছেন। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা যে কোনো মাধ্যম ব্যবহার করে হোক এই আন্দোলনকে সাপোর্ট করে গিয়েছেন এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটর না করলেও তাদেরকে বর্তমান সময়ে ট্রোলের শিকারও হতে হচ্ছে। তো গাইস, বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর কে আসলে, এই প্রসঙ্গে আমরা এতক্ষণ আলোচনা করলাম এবং আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের আসল কন্টেন্ট ক্রিয়েটর কারা। আমরা সাধারণ জনগণরাই হচ্ছে আসল কন্টেন্ট ক্রিয়েটর। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আসলে কে, এই বিষয়ে আমরা এতক্ষণ কথা বললাম। আশা করি আপনারা আমাদের ভিডিওটি পছন্দ করেছেন এবং আমরা আমাদের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিছু জানাতে পারলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আমাদের ইউটিউব চ্যানেলে। তাই আজ এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো, যারা কিনা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এটি লাইকও করে দিবেন। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।